আজ না তখন বাজে চারটে পঁয়তাল্লিশ, হঠাৎ করে ঘুমটা ভেঙে গিয়েছিল। আর ঘুমটা ভেঙে গিয়েছিল, বাইরেটা করে একটু এসে দেখলাম যে কেউ ঘুম থেকে ওঠেইনি, আমি একা। তো কি করব, আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। আর বুঝতেই পারছো ভোরবেলা ঘুম ভাঙলে তারপর যদি গিয়ে আবার ঘুমানো হয়, কখন ঘুমটা ভাঙে। আমার তো ঘুম ভেঙেছিল তখন আটটা দশ। তো ঘুম থেকে উঠে দেখলাম যে মায়ের কাজ কমপ্লিট, আর মা আমাকে ডাকেনি কারণ আটটা বেজে গিয়েছিল। এখন তো মর্নিং স্কুল হচ্ছে, সকালের দিকে পড়ানো ছিল না, তো তাই মা ডাকেও নি। আর আমার তো ঘুম ভাঙতে দেরি হয়েছে। তো যাই হোক, এগারোটা কুড়ি পঁচিশের মধ্যে সব চলে আসে, আমি সাড়ে এগারোটা থেকে পড়াতে বসি। ওদের স্কুল ছুটি হয় তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো তাই তেমন কোনো অসুবিধা হয়নি। তবে কিন্তু একটা কথা ঠিক, সকালে ঘুম থেকে উঠলে যে কাজগুলো ঠিকঠাকভাবে হয়, একটু ঘুম থেকে দেরিতে উঠলে সেগুলো সব ঘেঁটে যায়, আর সেই ঘাঁটা কাজগুলোকে করতে না বড্ড বিরক্ত লাগে। তো যাই হোক, আমি এদিকে আমার কাজ শুরু করে দিয়েছি। আমি ঘুম থেকে উঠেই আগে আমি দুটো ঘর গুছাবো, বিছানা গুছাবো, তারপর বাকি যা কাজ আছে। আর তার মধ্যে এই যে ইনি এসে হাজির।
পড়ে যাবে
না, আমার মায়ের ফোনটা পুরো পড়ে যাবে একদম জানলায় রাখলে।
কেন? আমার ফোনটা পড়ে না।
তুমি ওখানে আটা দিয়ে রেখে দিয়েছো।
আঠা দিয়ে কোথায় দেখ না, তোর এক্ষুনি উঠে যাবে। কি নাম লেখা আছে দেখ,
এটা অ্যালোভেরা তো।
দেখি কি, কোথায় অ্যালোভেরা, কোনটা অ্যালোভেরা?
সেন্ট
হুম, কি তেল এটা পড়ে দেখ, পড়ে বল।
S U T H O N
oil কি হয়? সুথল।
সূত্র।
হুম, এই তো উল্টো করছি। হুম হুম, দেখে দে।
তো চলো আজকে এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, তার সাথে সাথে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।